দর্শক, এই যে পাতার নিচেই বেগুনের একটি মারাত্মক ক্ষতিকর পোকা, বেগুনের থ্রিপস বা চুলচুলে পোকা। দর্শক, চুলের মতো একটি পোকা, এটা বেগুনের একটি ক্ষতিকর পোকা। আপনি যদি এই থ্রিপস পোকাকে অবহেলা করেন তাহলে এই বেগুন গাছ টিকানোই আপনার জন্য কঠিন হয়ে পড়বে। এর মধ্যে যদি আপনারা ভুল কীটনাশক দেন তাহলে পোকামাকড় এই কীটনাশকের উপর রেজিস্ট্যান্স গ্রো করে, ফলে আপনি একাধিক কীটনাশক একসাথে দিয়েও আর কাজ হয় না। তো আজকের পর্বে থাকবে কোন কীটনাশকটি দিয়ে থ্রিপস বা চুলচুলে পোকা একবার স্প্রে করেই দমন করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক 18 পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং 18তম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই 18টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই 18টি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে সপ্তম পর্ব।
এ পর্বে থাকছে বেগুনের থ্রিপস বা চুলচুলে পোকা। দর্শক, চুলের মতো একটি পোকা, এটা বেগুনের একটি ক্ষতিকর পোকা। এই পোকার দমনের সর্বশেষ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই পোকাটি আসলে কি। দর্শক, থ্রিপস পোকাটি আকারে ছোট, একটি লম্বা ধরনের একটি পোকা, একেবারে চিকন মশার মতো, যেটা একেবারে বেগুন গাছের অগ্রভাগে থাকে এবং এই অগ্রভাগ থেকে রস চুষে খায়। এবং এটা পোকাটি আকারে ছোট হলেও এর ক্ষতির পরিমাণ কিন্তু অনেক বেশি। এর আক্রমণে গাছের অগ্রমুকুলের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফুল ও ফল গাছ থেকে ঝরে পড়ে। আপনি যদি এই থ্রিপস পোকাকে অবহেলা করেন তাহলে এই বেগুন গাছ টিকানোই আপনার জন্য কঠিন হয়ে পড়বে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই থ্রিপস পোকা কোন কোন ফসলে ক্ষতি করে। দর্শক, এই থ্রিপস পোকা ধানেও ক্ষতি করতে পারে, ধানের বীজতলা এবং কুশি ছড়াকালীন অবস্থায়। দর্শক, সবজিতে বেগুন ছাড়াও সিম, বরবটি, মিষ্টি কুমড়া এবং তরমুজে মারাত্মক ক্ষতি করে। এছাড়াও মশলায় পেঁয়াজ এবং মরিচ গাছের জন্য এই থ্রিপস পোকা মারাত্মক হুমকি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পোকার পরিচিতি। দর্শক, বেগুনে যে থ্রিপস পোকাটি আক্রমণ করে এটার দেহ কালো রঙের এবং ঝালরযুক্ত দুজোড়া পাখা আছে, পিঠে দুইটি লম্বা দাগ আছে এবং সাধারণত গাছের অগ্রভাগে এই কচি পাতার নিচে এই পোকাটিকে দেখতে পাওয়া যায়। দর্শক, এই থ্রিপস পোকার জীবনের 4টি স্তর রয়েছে। এরা ডিম অবস্থায় 1 থেকে 3 দিন, কীড়া অবস্থায় 15 দিন, পুত্তলি অবস্থায় 4 থেকে 5 দিন এবং পূর্ণাঙ্গ অবস্থায় 15 থেকে 18 দিন বাঁচে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুনের থ্রিপস পোকার সমন্বিত ব্যবস্থাপনা। বীজতলা মশারি দিয়ে ঢেকে রাখতে হবে। বেগুনের চারা রোপণের পরপরই প্রতি 3 শতক জমিতে একটি হলুদ আঠালো ফাঁদ, একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ প্রতি 3 শতকে একটি করে 3টি আপনারা লাগিয়ে দিবেন। এছাড়াও প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে সাবান গুঁড়া মিশিয়ে স্প্রে করলেও এই থ্রিপস পোকার প্রাদুর্ভাব কমে যায়। এছাড়াও 100 গ্রাম রসুন বেটে আধা লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তা 10 লিটার পানিতে 10 গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে যদি আপনারা বিকেলবেলা স্প্রে করেন তাহলেও কিন্তু এই থ্রিপস পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও 1 কেজি আদা ভাঙ্গা নিম বীজ 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি পাতার নিচের দিকে স্প্রে করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনার বেগুন গাছে যদি থ্রিপস পোকার আক্রমণ বেড়ে যায় তাহলে আপনি কোন কীটনাশকটি কখন কিভাবে স্প্রে করবেন। দর্শক, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে থায়ামেথক্সাম ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের সিটেডের থায়াপিড 70 WDG, east ওয়েস্টের স্টেম আউট, SS এগ্রোর নেয়ামত, সিডলিংকের লিন্টা প্লাস, উইন এগ্রোর লোভান, বায়োটেকের ইমাজিন এর যে কোনো একটি 0.1 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা পাইরক্সিপেন ও ফেনপোপ্রাথিন কম্বিনেশন গ্রুপের ইস্ট ওয়েস্টের ইফান প্লাস, অরণ্যর ফ্যানব্লেড প্লাস, প্রোগ্রেসের প্রক্সি, সেঞ্চুরির রিমলি, সুইট অ্যাগ্রোভেটের সুইট প্রিম, ব্লেসিং অ্যাগ্রো দুরন্ত এর যে কোনো একটি 0.5 মিলি প্রতি লিটার পানিতে অথবা অ্যাজোসাইক্লোটিন 10% ও এসিটামিপ্রিড 5% কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের কিট ভাইপার 15 WP 0.5 গ্রাম অথবা ডিনোটিফুরান 40% ও ফিপ্রোনিল 40% কম্বিনেশন গ্রুপের ইয়নের কমরেড 80 WDG 2 গ্রাম পার লিটার অথবা ল্যামডা সাইহালোথ্রিন ও পাফেনোফস কিউ কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ল্যামডাফস 1 মিলি পার লিটার অথবা ইনডক্সাকার্ব ও এসিটামিপ্রিড কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের ইনডক্সিপিড 1 মিলি প্রতি লিটার অথবা থায়ামেথক্সাম 30% ও লুফিনিউরন 10% কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের লুথাম, ব্যাবিলনের পেদা টিং টিং, মেরিগোল্ডের জর্ডান প্লাস, সুইট অ্যাগ্রোর লুফিনিন এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার অথবা এসিপেট ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের অটোর অটোমিডা, সুরভির কারেন্ট, ফরওয়ার্ডের ফরব্লাস্ট 2 গ্রাম পার লিটার অথবা বুপ্রোফেজিন গ্রুপের অটো টেকমো, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন 0.5 মিলি প্রতি লিটার পানিতে অথবা ইথিপ্রোল 400 গ্রাম ও ইমিডাক্লোপিড 400 গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর 0.2 গ্রাম প্রতি লিটার পানিতে অথবা ডিনোটিফুরান 20%, থায়ামেথক্সাম 30% কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা 50 WP 0.5 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলবেলা আপনারা যদি স্প্রে করে দেন তাহলেই কিন্তু এই থ্রিপস পোকা প্রতিরোধ বা দমন হয়ে যাবে। তবে আপনারা খেয়াল রাখবেন, একটি কীটনাশক দেওয়ার 10 দিন পর আরেকটি কীটনাশক আপনারা এই বিকেলবেলা স্প্রে করবেন। দর্শক, এই কীটনাশকটি দেওয়ার কমপক্ষে 14 দিনের মধ্যে আপনারা এই বেগুন খেতে যাবেন না। তাই আপনারা বেগুন হারভেস্ট করার পর আপনারা এই কীটনাশকটি দিবেন। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। দর্শক, অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এই বেগুনের সপ্তম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।